আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশে। আমাদের আমরা আপনাকে এখন দেখাবো ফিলিপস কোম্পানির একটি টোস্টার মেশিন, যেটা অনেকের নিত্য প্রয়োজনীয়, সকালে নাস্তা বা বিকালের নাস্তা বা রাত্রে হালকা নাস্তার জন্য ব্যবহার করে থাকেন। এটা হলো ফিলিপস কোম্পানির বাচ্চাদের টিফিন বা প্রতিদিনের খাবার হিসেবে আপনারা অনেকে ব্যবহার করতে থাকে।
বাচ্চাদের টিফিনের জন্য সবচেয়ে বেশি।
এটার ওয়াট হলো আটশো পঞ্চাশ ওয়াট। এটা হলো ফিলিপস কোম্পানির। এটা থাকবে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছরে পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আপনার প্রাইস দেখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা, কিন্তু এটার রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা থেকে আমরা একটি ডিসকাউন্ট অফারে দিচ্ছি এই মালটি, সেটা হলো চার হাজার পাঁচশো টাকায়। আপনারা যদি কেউ মালটি রিসিভ করতে চান বা আপনার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে এবং আমাদের আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, যার যেভাবে প্রয়োজন হয় সেভাবে আমাদের আপনি মালটি রিসিভ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিন নাম্বার
আর এটার ওয়ারেন্টি গ্যারান্টির সিস্টেমটা ভাই?
ওয়ারেন্টি হলো আপনার এক বছরে পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরে পাবেন সার্ভিস। আর আদরের সব ধরনের ডিটেলস জায়গা দেওয়া আছে, দেখতে পারতেছেন। একটু জুম করে যদি একটু দেখান, আপনারা দেখতে পারতেছেন জায়গায় একটি স্ক্যানিং করার জায়গা রয়েছে এবং আপনার ডিটেলস, ডিলারের নাম টাম সব কিছু সহকারে জায়গা দেওয়া আছে। আপনারা হান্ড্রেড পারসেন্ট জিনিস কিনুন এবং লংজিভিটি সাথে ব্যবহার করুন, এটা আমরা চাই। সেজন্য আমরা এই ফিলিপস কোম্পানির মেশিনটা আপনার জন্য নিয়ে আসছি। যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।